আসসালামু আলাইকুম, welcome back to my another video. কথার বৈচিত্র্য থেকে আজ আর একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আমি বানিয়ে দেখাবো কন্যা সুন্দরী patishapta pitha. সেই জন্য আমি কিছুটা সুজি নিয়ে নিয়েছি। সুজিটাকে একটু ভেজে নিব, এই জন্য নেড়ে নিয়েছি। এ পর্যায়ে আমি দিব একটু ঘি। ঘি দিয়ে সুজিটা সুন্দর করে ভেজে নিব। সামান্য লবণ দিব, একটা এলাচ ডাল দিয়ে এটা সুন্দর করে নেড়ে নিলাম। এর ভিতরে এখন দিব নারকেল কুড়া। নারকেল কুড়া এবার দিব এবার দিব লিকুইড গরুর দুধ। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না, এখানে লিকুইড দুধ দিয়েই এই পুরটা রেডি করতে হবে। কন্যা সুন্দরী পিঠার এই পুর বা খিসা যেটাই বলেন, তার ভিতরে এখন দিয়ে দিব চিনি স্বাদ মতো। যে যেরকম চিনি খান সেরকমই দিবেন। সুন্দরী পিঠার খিসাটা রেডি হয়ে গেছে। এটা আমি চালের সুজি দিয়ে রেডি করেছি। এটা নামিয়ে ঠান্ডা করতে দেব। কন্যা সুন্দরী পিঠার জন্য আমি চালের গুঁড়া নিয়ে নিয়েছি, শুকনা চালের গুঁড়া দেড় কাপ। আর তাতে দিয়ে দিব সামান্য লবণ আর দিয়ে দিব কিছুটা ময়দা। ময়দাটা দিলে কি হয়, পিঠাটা নরম হয়। লবণ দিয়ে আটাটা মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি দিব, আপনার ইচ্ছা করলে পানিতেও মাখাতে পারেন, কিন্তু আমি মাখাবো হচ্ছে গরুর দুধ দিয়ে, লিকুইড দুধ দিয়ে। দিলে এই পিঠাটার টেস্ট অনেক সুন্দর হয়। পানি দিয়ে দিলেও সুন্দর হয়, তবে দুধ দিয়ে দিলে বেশি সুন্দর হয়। পুর ভরা এই কন্যা সুন্দরী পিঠাটাই আমি সামান্য চিনি দিব, কিন্তু যেটাই পুর দেয় সেটা চিনি দেয় না, কিন্তু আমি চিনি দিব, তাহলে আরও ভালো লাগবে খেতে। এটা ঘন আছে, আর একটু দুধ দিতে হবে। আমি পুরা এক কাপ দুধই দিয়ে দিলাম। দিয়ে এটা সুন্দর করে মিশিয়ে নিব। হয়ে গেছে, এই দেখুন এর ঘনত্ব। এটাকে এখন আমি দুই ভাগে ভাগ করব। কন্যাকে সুন্দরী করতে হবে তো, সেই জন্য সেই জন্য সামান্য অংশ এখানে আমি উঠিয়ে নিলাম। সামান্য ফুড কালার দিয়ে দিব।
দিয়ে এটা মিশাবো। এটা হচ্ছে পিঙ্ক কালার। এটা রেডি হয়ে গেছে। এই দেখুন, আমি এখন কন্যা সুন্দরী পাটিসাপটা বানাতে চুলার কাছে চলে যাব। এখন আমি পাটিসাপটাটা রেডি করব। এই দেখুন, এভাবে দিয়ে দিলাম। এবার আমি এর উপরে সাদা অংশটা দিয়ে দিব। এই দেখুন, এইভাবে দিয়ে দিতে হবে। তারপরে চামচ দিয়ে আস্তে আস্তে এটা ঠিক করে দিলাম। আমি খিসাটা এর ভিতরে দিয়ে দিব। একটা মিডিল জায়গায় দিতে হবে খিসাটা এভাবে দিয়ে। এই দেখুন, এইভাবে খিসাটা দিয়ে দিব। এবার এটা আলতোভাবে উল্টিয়ে দিতে হবে। এই দেখুন, এভাবে আপনার কন্যা সুন্দরী পিঠাটা এভাবে উল্টিয়ে দিলে এই দেখুন, এই দেখুন, দেখুন, এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, এবার আমি এটা নামিয়ে ফেললাম। এবার আমি এটা উল্টিয়ে দিব। এই দেখুন গাইজ, এভাবে আলতোভাবে উল্টিয়ে দিতে হবে। এই দেখুন, আমার কন্যা সুন্দরী পিঠাটা রেডি হয়ে গেছে। সবার শেষে আমি একটা মিনি কন্যা সুন্দরী বানিয়েছি। এই দেখুন, এই দেখুন গাইজ, সুন্দরী পাটিসাপটা রেডি হয়ে গেছে। এই দেখুন গাইজ, কন্যার চেহারাটা কত সুন্দর হয়েছে, পুরে টুইটুম্বুর, দেখতে পাচ্ছেন গাইজ? আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটাকে লাইক করে দিবেন। সেই সঙ্গে আমার কথার বৈচিত্র্য পেজকে ফলো ও লাইক করবেন আর আমার সঙ্গে থাকবেন, যাতে পরবর্তীতে আমি আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে ফিরে আসতে পারি। এই দেখুন গাইজ, এই দেখুন পুরে টুইটুম্বুর, আর খেতে এতটা দারুণ। আপনারাও একবার বাড়িতে ট্রাই করুন, আপনাদেরও ভালো লাগবে। পরবর্তীতে আমি নতুন নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।